আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার ফেসবুক বন্ধু এবং অনলাইন অ্যাক্টিভিটিস যারা রয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। অনেক দিন আগে আমাদের আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ একজন ইসলামী শিল্পী, উনি একটি গান লিখেছিলেন এবং নিজেই গেয়েছিলেন। উনি বলেছিলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি তখন খুব ছোট ছিলাম, এই গানের অর্থ কিছু বুঝতাম না। যাই হোক, এই গানের কথা আর কি বলবো। অনেক দিন পরে এসে বাংলাদেশ পরিবর্তনের জন্য একটা গণভোট হতে যাচ্ছে, সেখানে অদ্ভুতভাবে এই দুটি দল এক হয়ে গেল। আপনি চিন্তা করতে পারেন, অদ্ভুতভাবে এই দুটি দল এক হয়ে গেল। তারা গণভোটের বিপক্ষে, তারা গণভোট চায় না প্রথমত, এবং যদি গণভোট হয়েও থাকে তাহলে তারা না ভোটে ভোট দেবে। এর চেয়ে দুঃখ, এর চাইতে কষ্টের বিষয় আর কি হতে পারে? আপনি আশ্চর্য হবেন, এরা চায় না বাংলাদেশটা পরিবর্তন হোক, এরা চায় বাংলাদেশ আগের মতোই থাকুক। আপনি আশ্চর্য হয়ে যাবেন, পুলিশ প্রশাসন, সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা চায় দ্রুত একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, যারা কিনা ঘুষের ভাগ নিয়ে ঘুষ খাওয়াকে বৈধতা দেবে, যারা কিনা অন টাকা পয়সা নিয়ে বিভিন্ন অন্যায়কে প্রশ্রয় দেবে। আপনি কোনো একটি কাজে সরকারি মন্ত্রণালয়গুলোতে যান, বলবে ভাই এই কাজটা এখন না, এই কাজটা কিছুদিন পরে করতে হবে, এখন অনেক সমস্যা, মানে ঘুষ খাওয়া যাচ্ছে না, ঘুষ ভাগ করার লোক পাওয়া যাচ্ছে না। এরা চায় এরা চায় এদের মতো একটা দল ক্ষমতায় আসুক। আমার কথা, আসুক ক্ষমতায়। যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ অবুঝ, এখনও তারা দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে ভোট দেয়, তাই আর আফসোস করে লাভ নেই। অধিকাংশ ভোটার অবুঝ, অধিকাংশ ভোটার রাজনীতি বোঝে না, এরা একেবারেই দলন্ধ। আর দলন্ধ ছাড়া বাংলাদেশের রাজনীতিও চলে না। আমার অনলাইন অ্যাক্টিভিটিস বন্ধু যারা আছেন তাদেরকে বলবো, আপনারা হ্যাঁ ভোটে সামনের সামনের যে গণভোট হতে যাচ্ছে এই গণভোটে হ্যাঁ ভোটে ভোট দেবেন এবং নিজের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে বোঝাবেন যে ভোট কেন্দ্রে তো প্রথমে যেতে হবে, ভোট কেন্দ্রে যাব এবং হ্যাঁ ভোটে ভোট দেব। এখানে কিন্তু আমরা সবাই ক্যাম্পেইন করতে পারবো। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা রাজনীতি করি না, এখানে প্রত্যেকেই এই গণভোটের ক্যাম্পেইনটা করতে পারবো। এটা আপনি করবেন। হ্যাঁ, বাংলাদেশে আটচল্লিশ শতাংশ মানুষ রাজনীতি করে না। এই আটচল্লিশ শতাংশ মানুষকেও অনুরোধ করব যে আপনারা হচ্ছে এই গণভোটের পক্ষে কমপক্ষে কাজ করবেন। এখানে তো কোনো মার্কার পক্ষে আপনি কাজ করছেন না। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি, আপনারা গণভোটের পক্ষে ভোট তো হ্যাঁ ভোটে দেবেনই, এবং হ্যাঁ গণভোটের পক্ষে এবং হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবেন, কারণ এখানে কোনো মার্কা নেই। আপনারা যারা রাজনীতি করেন না, এই গণভোটের পক্ষে ক্যাম্পেইন করলে আপনাদের কোনো প্রবলেম নেই, আপনাদের এখানে কোনো চক্ষু লজ্জার ব্যাপার নেই। তাই যারা রাজনীতি করেন না তাদেরকে অনুরোধ করব, তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করব, আপনারা যারা রাজনীতি করেন না তারা গণভোটের দিন ভোট দিতে আসবেন, হ্যাঁ ভোটে ভোট দিতে আসবেন। এই হলো এক নম্বর কাজ, গণভোটের দিন ভোট দিতে আসবেন। দুই নম্বর কাজ, হ্যাঁ ভোটে ভোট দিতে আসবেন। এবং তৃতীয় এবং শক্তিশালী কাজ, হ্যাঁ ভোটের পক্ষে পরিবার, প্রতিবেশী যারা একটু অবুঝ, অল্প পড়ালেখা করে, যারা রাজনীতি সম্পর্কে কম বোঝে, তাদেরকে বলে কয়ে হ্যাঁ ভোটে ভোট দেওয়াতে নিয়ে আসবেন। তিনটি কাজের পক্ষে থাকি চলুন, হ্যাঁ ভোটের পক্ষে থাকি, হোক না বাংলাদেশ পরিবর্তন। আমরা চাই পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসবে, আসুক না ভাই, যেহেতু অধিকাংশ মানুষ তাদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে, আমরা তো ঠেকাতে পারবো না, আসুক ক্ষমতায় তারা আসুক। কিন্তু আমরা চাচ্ছি বিএনপি ক্ষমতায় এসে এত শক্তিশালী না হোক যেন তারা আওয়ামী লীগের মতো আবার সেই প্রভাব বিস্তার করতে পারে বাংলাদেশে। আমরা চাই তারা ক্ষমতায় আসুক, কিন্তু তাদের হাত পা আইনের কাছে বাঁধা থাকুক। আমরা চাই বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু তাদের হাত পা সংবিধানের কাছে বাধা থাকুক। আমরা চাই বিএনপি ক্ষমতা আসুক, কিন্তু তাদের হাত পা জনগণের ইচ্ছার কাছে বাধা থাকুক। আমরা চাই না বিএনপি আওয়ামী লীগের মতো স্বৈরাচার হয়ে উঠুক। আমরা চাই না বিএনপি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে উঠুক। আমরা চাই না বিএনপি আওয়ামী লীগের মতো জালিম হয়ে উঠুক। তাই গণভোটের পক্ষে আসুন, হ্যাঁ ভোটে ভোট দিন। তারপরে বিএনপি ক্ষমতা আসে আসুক, কিছুই তো করার নেই, মানুষ তাদের ভোট দিয়ে ক্ষমতা আনবে, আসুক। এবং বিএনপি ক্ষমতা আসলেও আমরা চাই শক্তিশালী একটা বিরোধী দল হোক। দয়া করে ভিডিওটি ছড়িয়ে দিন, আর না ছড়িয়ে দিলেও আমার মেসেজটা আপনারা অন্তরে ধারণ করুন। নিজেরা তিনটা কাজ, গণভোটের দিন গণভোটে ভোট দিতে আসুন, হ্যাঁ ভোটে ভোট দিন এবং হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করুন। এখানে রাজনীতি অরাজনৈতিক সবার দায়িত্ব সমান। আর বিশেষ করে আটচল্লিশ শতাংশ যে মানুষ এখনও রাজনীতি করে না, সেই ভাইদের প্রতি অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরে বলি ভাই, এখানে কোনো দলের পক্ষে ভোট চাওয়া হচ্ছে না, এখানে বাংলাদেশের পরিবর্তনের স্বার্থে হ্যাঁ ভোটে ভোট চাওয়া হচ্ছে। প্লিজ ভাই, আপনাদের প্রতি অনুরোধ, হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করবেন। আপনাদের প্রতি অন্তর থেকে দোয়া থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।